দুই রিকাত নামাজ পড়লে রওনা দিছে, যাই স্ত্রীর সাথে খোঁজ কালামের পরে বলে একটা বদনা দাও, জরুরতের থেকে আসি। বদনা নিয়ে জরুরতের জন্য আইসা আইসে এবার চাচার কাছে বদনা জমা দিয়া বাইরে পেশাব করে কয় কাকা বদনা দেন। বদনা নিয়ে ঘরে গেছে, চাচা বদনাটা দিয়ে বদনার মুখ আটকায় দিছে। নিয়ে বলবি মুখ খুলে দিয়ে বলবি বদনার মধ্যে পেশাব করো। স্ত্রীরে বলছে বদনার মধ্যে পেশাব করা ছাড়া তোমার সাথে আমার দৈহিক সম্পর্ক হবে না। কয় না এই আইনি কি আমার দাদির অজু বানাই দিয়ে বদনা, এর মধ্যে কেউ ইয়রা জানি কি তুমি ও তুমি এত বড় হুজুরি চাল কি কও। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার তিনটে ছেলের ভিতরে একটা ছেলেকে বেশি ভালোবাসত। ডাইকে তাকে বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। বাবা, দুনিয়ার যে কোনো কাজে যাও সবসময় নামাজকে সাথে রাখবা, বাড়িতে বেরোনোর সময় নামাজ পড়বা, গন্তব্যে যাইয়া নামাজ পড়বা। নামাজ তোমাকে সব সকল প্রকার আপদ বিপদ থেকে রক্ষা করবে। নামাজে তোমাকে সব জায়গায় রুজির ব্যবস্থা তৈরি করে দিবে। লুকমান হাকিমের জীবনের শেষ প্রান্তে এসে ছেলেকে আখেরি ওসিয়াত করতেছেন। সূরা লুকমানের মধ্যে দশটা ওসিয়াত আসছে, তার ভিতরে নাম্বার ওয়ান, নামাজ ঠিক মতো পড়বা। লম্বা চড়া ওয়াজের পরে লুকমান হাকিমের কাছে ছেলেতে প্রস্তাব রাখছে, আব্বা জীবন ভরে আপনি যতদিন বেঁচে ছিলেন আপনি ছিলেন পীর সাহেব, পীর সাহেবকে কোনো ইনকাম করা লাগে না, মুরিদরা যে হাদিয়া দেয় তাই খাইয়ে সারতে পারে না, ঠিক না? যাবেন চরমোনাইর মাঠে, তিন রক্ত মোটা কালেকশন, পান গাদি দেওয়ার মতো গাদি দিয়ে টাকা গুনতি তালে ঠাই, বস্তাকে বস্তা টাকা, সে পরিমাণ আমরা দানও পাইনি, ঠিক না? কোন বংশে যদি একজন খাস আল্লাহর ওলি থাকে, ওই অলির ওসিলায় ওই বংশে চোদ্দ পুরুষ পর্যন্ত দুনিয়ার অভাব হয় না। সদস্য বাবা বানাটন কাটায় চলে গেছে, বর্তমানে দেখেন তার অলিয়া আওলাদ সুখে না দুঃখে? দুঃখে না সুখে? সুখেই আছে। চরমোনাইর পীর সাহেবের অলিয়া আওলাদরা কোটি কোটি টাকা পাইতেছে। লুকমান হাকিমের ছেলে বলেন, আব্বা জান, আপনি বেঁচে থাকতে আমাদের ইনকাম করে খাওয়া লাগে নাই, বয়স আপনার শেষ, আপনার পরেও যদি আমরা বেঁচে থাকি কিভাবে কি ইনকাম করে খাবো? আব্বা জান আমারে কিছু পয়সা দেন, আমি একটু ব্যবসা করি। লুকমান হাকিমের কাছে প্রস্তাব রাখলে উনি কয়, বাবা যা কামাই করছি আমার স্বভাব হলো খাইছি আর দান করে দিছি, কোনো পয়সা নাই, শুধুমাত্র আমার জানা আছে আমার একটা বন্ধু ছিল, বাল্য বন্ধু, ওই বন্ধুটা আমার কাছ থেকে তিন হাজার টাকা কর্জ নিছে, ওই টাকাটা সে দেয় না, তাই ছাড়া আমার কাছে আর কোনো পয়সা করি নাই।
কোন জায়গায় আপনার বন্ধুর বাড়ি? কয় অমুক ভূমধ্য সাগরের পাড়ে, ভূমধ্য সাগরের পাড়ে আমার বন্ধুর বাড়ি। তার কাছে গেলে তোমারে টাকা দেবে, তুমি টাকাগুলো নিয়ে এসো, আইনে তাদের ব্যবসা বাণিজ্য করে খেয়ে খাইতে থাকবা, অসুবিধা হবে না, আমি বরকতের দোয়া দিলাম। তবে বাবা আমার বন্ধু বড় ক্রিটিক্যাল বন্ধু, বড় ক্রিমিনাল নাম্বার ওয়ান। যদি ক্রিমিনাল আর বদমাইশি না হবে তাহলে আমার মতো মানুষের টাকা নিয়ে এতদিন ঘুরাইকা। আশা করি এবার তুমি গেলে আমার পরিচয় দিয়ে বললি টাকা দেবে, যাও বাবা, তবে যাওয়ার আগে দুই রেখাত নামাজ পড়ে যাওয়া, নামাজ না পড়ে বাড়িতে বেরোবা না, নইলে কিন্তু পথে বিপদ হবে। যাওয়ার মাঝে আর বন্ধু পর্যন্ত তোমার সামনে তিনটে ঘটনা। এই কথা কইস না। তুমি বাড়ির থেকে যখন যাবা, কত দূর যাওয়ার পরে তোমার পিপাসা হবে, খুব পিপাসা হবে, পানি খাইতে মনে চাবে, কিন্তু তোমার মশকে যে পানি থাকবে দেখবা পানি গরম, গরম পানি তোমার খাইতে মনে চাবে না, তোমার ঠান্ডা পানি পান করতে মনে চাবে। তুমি ঠান্ডা পানি পান করার জন্য এদিক ওদিক তাকাইবা, দেখবা একটা বাগান তোমার সামনে হাজির, ওই বাগানের ভিতরে ঢুকবা তুমি, ঢুকে দেখবা তার ভিতরে কল কল করে পাথর টপকাইয়া ঠান্ডা পানি যাইতেছে। ওখান থেকে তুমি প্রয়োজন পরিমাণ পানি পান করবা, আর তোমার মশকের পানি ফেলে দিয়ে নতুন পানি নিবা। বেরোইয়া দেখবা ওই বাগানের বাগানটা পিছনে আর নাই। তুমি বাগান থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে দেখবা যে পিছনে বাগানটা গায়েব হয়ে গেছে। ঠান্ডা পানি পাইয়া শুকর আদায় করে দুই রিকাত নামাজ পড়বা। এরপরে কত দূর যাওয়ার পরে তোমার হাঁটতে হাঁটতে ক্লান্তি আসবে, তুমি একটা গাছ পাইবা, ঠান্ডা জায়গায় বসতে মনে চাইবে, বটগাছতলার ছায়া জায়গা দেখে তোমার বসতে মনে চাবে, তবে বসবা না, বসলে তোমার বিপদ হবে। ওই বটগাছতলা একটা বুড়ো লোকরে দেখবা বসে আছে, সে যদি তোমারে বসতে বলে বসবা, যাইতে বললে যাবা। বুড়ো লোকটার কথা শুনবা, ওই বুড়ো লোকটার কথার মধ্যে তোমার লাভ আছে। সেখান থেকে বেরোইয়া যাইবা, কত দূর যাওয়ার পরে একটা গ্রাম বাঁধবে, ওই গ্রামে যে পরিচয় দিলে তোমাকে গ্রামের মানুষ সম্মান করবে, আমি তোমার বাপ এই পরিচয় দিলে তোমাকে লুকমান হাকিমের ছেলে বলে পীরের মতো সম্মান করবে, তিন দিন তোমারে রাখবে ওরা। ওখানে একটা মেয়ে আছে, সুন্দরী মেয়ে, ওই এলাকাবাসী তোমার সাথে মেয়েটাকে বিবাহ দেওয়ার প্রস্তাব দিবে, মেয়েটারে কোনো মতো বিয়ে করবা না, বিয়ে করলে বিপদ হবে, তবে এমন সুন্দরী মাইয়া বিয়ে না করে তুমি সামলাইতে পারবা না।
তিন নম্বর, তুমি ওই সাগরের পাড়ে যাইয়া আমার বন্ধুর সাথে পরিচয় করবা, টাকা চাইবা, তোমারে টাকা দিতে চাবে, টাকা দিতে চাবে না তা না, তবে থাকতে বলবে এক রাত, এক রাত থাকার পরে টাকা দেবে। যদি তুমি রাত ওখানে থাকো তাহলে তোমার জীবন নিয়ে টানাটানি, থাকলে তোমার মহা বিপদ, তুমিও জায়গা থাকবা না। তবে ওই মুরব্বী, যে মুরব্বীর সাথে দেখা, প্রথম থেকে যদি মুরব্বীর সাথে সাক্ষাৎ হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত মুরব্বী থাকে, মুরব্বী যে জায়গা যে কথা বলে সেই জায়গা সেই কথা শুনবা, তার মধ্যে লাভ আছে। হাঁটতে হাঁটতে সত্যি যাইয়া বিসমিল্লাহ করে রওনা দিয়া নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে গেছে। যাইয়া সত্যি সে ঝোপঝাড় বাগান পাইছে, বাগানের ভিতরে থেকে ঠান্ডা পানি সংগ্রহ করে নিয়ে বেরোইছে। কতদূর হাইটা দেখে গরমে খুব ক্লান্তি লাগতেছে, বট গাছ একটা, বাপ যা কইছে তাই। একবার পিছনের দিক তাকায়, একবার সামনের দিকে তাকায়, বসবে কি বসবে না ইতস্তত বোধ করতেছে। শেষবার যখন আখেরি বার তাকাইছে তখন দেখে বুড়ো, এতক্ষণ বুড়োরে দেখে নেই, আচানক এক বুড়ো, বুড়ো কয়, এ বাবা বারবার এদিক তাকাইছে আর হাঁটিস, ঘটনা কি? কয় কাকা বসতে মনে চাচ্ছে কিন্তু আব্বা নিষেধ করছে। কয় না আয় একটু বসে জিরে যা। কয় না কাকা বসতে নিষেধ করছে। কাকা তোর আব্বা বলে দেয় নাই, বুড়ো লোকটা যা বলবে তাই শুনবি। হ্যাঁ তা কইছিল আব্বা, আমি সেই বুড়ো লোক, আয় ভয়, কোনো বিপদ নাই, সমস্যা নাই। বুড়োর কথাই বড় ভালো লাগলো, গাছটা লাগিয়ে বসছে। এবার কিছুক্ষণ বসার পরে ক্লান্তি শরীরে, ঠান্ডা বাতাস গায়ে লাগছে, অনায়াসে ঘুম এসে গেছে। ঘুম আসছে তো কাইতে ব্যাগটা মাথার তলে থেকে শুয়ে পড়ছে। ঘুম গভীর ঘুমে নিমজ্জিত হয়ে গেছে। বুড়ো পাশে বসাই আছে, মাথার কাছ থেকে আচানক একটা সাপ বের হইয়া ছেলেটার মাথায় দংশন করছে। আরে হাতে পায়ে দংশন করলি ডোর বাঁধে এক জায়গায়, তারপরে ও যায় নে বিষ নামায়, যাতে বিষ মাথায় উঠে না যায়। আর সে বিষ মারছেই মাথায়, তা ডোর বাঁধবে কোন জায়গায়? গলা গলা বাঁধলি যেটুক দেরিতে মরতো তার চাইতে আগে মরবে। বাচ্চা ছেলেটাকে ঘুমের মধ্যে সাপে দংশন করছে। ও মারাত্মক বিষাক্ত সাপ, বিষের যন্ত্রণায় ও আর হুঁশ পায় নাই। কামড়ের কামড়ের পরে তো একটু ব্যথা পেয়ে লাফ ধরবে, এ হুঁশও পায় নাই, বেহুশ হয়ে আছে। বুড়ো সাপটার ঘাড় চিবে ধরে যে জায়গা কামড় দিয়েছে ওই জায়গা মুখ লাগাইছে। কয় বিষ চুষে উঠো তাড়াতাড়ি, তোর বিষ তুই তুই উঠো, আমি আর কোনো কবিরাজ দিতে পারবো না। সাপে চুনচুন করে বিষটা নিয়ে নিয়ে গেছে। ছেলেটা পরিমাণ মতো ঘুমাইয়া সজাগ হইছে। বুড়োর হাতে দা ছিল, কোপ দিয়ে কাইটা সাপরে দুই ভাগ করে মাথার অর্ধেক কাছে রেখে দিছে।
ছেলেটা ঘুম থেকে উঠে দেখে মাথার কাছে একটা সাপ। আচমকা লাফ দিয়ে উঠে কয়, কাকা সাপ। কয় ভয় নাই, ওই সাপে তোমার মাথায় কামড়াইছিল, তারে দিয়ে আবার সাপ বিষ তুলাই রাখছি, ও সাপরে আমি মেরে ফেলছি, তোমার কোনো ভয় নাই। সজাগ হইল। এবার জিজ্ঞেস করছে, বাবা যাবা কোন জায়গায়? কয় যাবো অমুক জায়গা। বুড়ো কয়, বাবা আমারে কি সাথে নিবা? কয় কাকা রিকোয়েস্ট করা লাগবে না, আপনি না গেলে আমি যাবই না, এত বড় বিপদ থেকে উদ্ধার করছেন, আপনি আমার সফর সঙ্গী হন। বুড়ো কয় চলো যাই। বুড়ো কায়দা করে সাপটারে ব্যাগের মধ্যে নেছে, ছেলেটের পাই নেই। যাইতে যাইতে সামনে যাইয়া এবার বুড়ো ওখান থেকে বলে, বাবা সাল্লি রাকাতাইন, এত বড় শিক্ষা পাইছো, বিপদ থেকে মুক্তি পাইছো, আল্লাহর শুকর আদায় করো কি দিয়া? নামাজ। ধরে বলেন সাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো, রোম মাহাইও না, কলা গাছের গলা কাটি মালা দিও না, শুকর আদায় করো খুশির সাথে নামাজ দিয়া। সেখান থেকে কত দূর যাইয়া হাঁটতে হাঁটতে পাইছে এক গ্রাম, পরিচয় দিছে বুড়ো হয়ে যে বলছে, গ্রামবাসী তাহলে এদিকে আসো, বড় সম্মানী মেহমান নিয়ে এসেছি তোমাদের জন্য, হাজা ইবনু লুকমান হাকিম, ইনি হলেন লুকমান হাকিমের ছেলে। বিশ্বাস আসে না কতকাল ছেলেরে পায়া যেন তারা আকাশের চাঁদ পাইছে। সকলে মুসাফা মুআনাকা আলিঙ্গন কইরা এলাকার ভিতরে সবচাইতে সম্ভ্রান্ত পরিবার যেটা, সেই বাড়ির কাছারিতে ওনাদের অবস্থানের জায়গা দিছে। বুড়ো আর যুবক আছে, দিন ভরে ঘুরছে ফেরছে, খাইছে দাইছে, বুড়ো কোনো জায়গা খায় না। কয় বাবা খান না কেন? কয় না আমার রুচি নাই। কেন খায় না সেটা বুঝবে পরে যাইয়া। আল্লাহু আকবার। একদিন রইছে, দ্বিতীয় দিন, তৃতীয় দিন যখন আসছে, ওই বাড়িওয়ালার সুন্দরী একটা মাইয়া, বিশ্ব সুন্দরী, এলাকার জনগণ সবাই প্ল্যান করছে এই মেয়েটারে লুকমান হাকিমের ছেলের সাথে বিয়ে দিলি মানানসই। সামনে তিন দিন পরে যে মহা বিপদ আসতেছে, বুড়ো বারবার ছেলেরে কয়, বাবা এবার বিপদ থেকে বাঁচানো আল্লাহ ছাড়া কেউ নেই, তুই ঘন ঘন খালি নামাজ পড়, নামাজে যদি বাঁচায়। ও বারবার নামাজ পড়ে, এত সুখের ভিতরে, এত শান্তি, এত মেহমানদারির ভিতরে টেনশন রয়েছে মাথায়, মহা বিপদ, জিভে পানি নেই, বারবার শুয়ে যায়। তৃতীয় দিন সকালবেলা প্রস্তাব আসছে, এই মেয়েটারে বিয়ে করতে হবে। মেয়ে দেখানোর পরে ছেলেটা আর অসহ্য সুন্দরী, এমন সুন্দরী টলমলে যুবক, বিয়ে না করে নিজেরে সামলাইতে পারতেছে না। আব্বা আবার আব্বা তো অ্যাডভান্স ভবিষ্যৎবাণী দিয়ে দিয়েছে, ওই মেয়েটারে বিয়ে করলে তোমার জীবন শেষ। ওদিকে বিয়ে না করেও সামলাইতে পারতেছে না, এদিকে আব্বা ভয় দিয়ে দিয়েছে, কি করবে? বুড়োর সাথে মোজাকারায় বসছে। মোজাকারা চেনেন না? তবলিগি মোজাকারা। কাকা কি করবো কন দিদি, এমন মাইয়ে আব্বা যে কেন মানা হলো, নয় মরতাম মরতাম, তাই বলি বিয়ে করবো না নাকি? আপনার মতামত কি? বুড়ো কয় বাবা বিয়ে কর, যা থায় কপালে হবে। খুশিতে বাঘ বাঘ। আব্বা তো কয়ে দিয়েছে বুড়ো যা কয় তা শুনবি।
বুড়ো যখন কইছে বিয়ে করো খুশি, কয় তাহলে কাকা বুড়ো বিয়েটা আপনিই ভরাই দেন, অন্য কোনো মৌলবী ডাকবো না। কাছারিতে সুন্দর করে বিয়ে বড়াই দিয়েছে। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে গেছে, রাত সন্ধ্যা হইলে রাত হইলেই তো বাসর ঘরে যাবে। আসরের পরের থেকে দুঃসংবাদ শুরু হয়ে গেছে। কাছারির বাড়িতে দলে দলে লোক যায়, আর যাওয়ার সময় কয় এই এই বাড়ির সেই মেয়েটার বলে আজকে বিয়ে হয়েছে। একদল এই কেউ চলে গেল। তখন ওর কান খাড়া হয়েছে, সেই মেয়েটা মানে তাই তো মেয়েটা বাড়ি প্রসিদ্ধ মেয়ে, কি জন্য সমস্যা আছে। পরে আর একদল কয় আজকে বলে লুকমান হাকিমের ছেলে মরবে। শুনে কয় কাকা কাম সারা আর থাকা গেল না। কয় চুপ কর, বিয়ে ভরাইছে আমি, এক ব্যবস্থা হবে না। ওর তো সাহস আছে যে কাকা পাশে থাকলে অসুবিধা নেই। তিন নম্বর দল এসে কয় দশ, এই মেয়েটার পর পর দশটা দশটা ছেলের সাথে বিয়ে হয়েছে, বাসর করতে যাই দশটা ছেলেই মরছে, আজকে তাহলে লুকমান হাকিমের ছেলের ফলা। ছেলে কয় কাকা যে জায়গা যে মরবো সে জায়গা তোমার নিয়ার কায়দা নাই, বাসর ঘর। ও জায়গা কি দুই তিনজন যায় নাকি? যত জায়গা সাথী যাক, পায়খানায় আর বাসর ঘরে কেউ সাথে নিয়ে যায় না। কাকা আজকে মরার সময় তোমারও সাথে পাবো না, যাই করো না কেন এত বড় বিপদে হাতে জড়িয়ে ফেলাইলে কেন? কয় বাবা তুই চিনতে থাক, খালি নামাজ পড় খালি। কিছুক্ষণ পরে ঈশান নামাজে রক্ত হইল, ঈশান নামাজ পড়িয়ে বসছে। এখন ছোট একটা শালি আসতেছে আগে নিয়ে। শালি আইসে কয় দুলোভাই ঘরে আসেন। ওর তো জিব্বে শুয়ে গেছে, সব কিছু কালাই গেছে ভয়তে। কয় তুই যা আমি আসতেছি। ওরে পাঠাই দিয়ে কয় কাকা সুন্নত শিখাই দেন, নিয়ম কি? বাঁচার উপায়টা আগে কন, বোর বোর আনন্দ পরে করবানি। চাচা শিখাই দিয়েছে যাইয়া তোর স্ত্রীর সাথে সালাম কালাম করবি, যাইয়া স্ত্রীর গায়ে হাত দিবি না, অন্য কোনো ব্যবহারে যাবি না। সালাম কালাম কুশল বিনিময়ের পরে আগে খেয়াল করবি যে শালি দেখায় বাবি দেখায় শালি বিয়ে দিয়েছে নাকি আগে তাই দেখবি। অনেক জায়গা আছে না এই নিয়ম। ননদের চেহারা খারাপ তাকেও দেয় না, না বাবি বাড়ি সুন্দরী, ছেলে মেয়ে দেখতে আইছে বাবিরে দেখাই দিচ্ছে, ছয় দেখেছে ননদ দিয়ে দিচ্ছে। এইরকম উল্টো পাল্টা হয়েছে নাকি আগে তাই খেয়াল হয়েছে, যেটা দেখাইছে সেই ডেট ঠিক আছে নাকি। দেখার পরে স্ত্রী ব্যবহার করবি না, তোর স্ত্রীর কাছে একটা বদনা চাবি, বদনাটা নিয়ে আমার কাছে আসবি, বাথরুমের অজুহাত দিয়ে আসবি, এর মধ্যে স্ত্রীর গায়ে হাত দিবি না, তালি মরছিস। বদনা এনে আমার কাছে দিবি, তুই তোর জরুরত সারবি বাইরের থেকে, আমি বদনাটা দেব, বদনা নিয়ে তোর স্ত্রীকে বলবি, বহুত রিকোয়েস্ট করবি, শুনতে চাইবে না, তারপরও করাই সারবি, বলবি বদনার মধ্যে তুমি একটু পেশাব করো।
পেশাব যদি করতে না চায় রিকোয়েস্ট করবি, বলবি যে তাহলে তোমার সাথে আমার ঘর করা হবে না। স্ত্রীকে বদনার মধ্যে পেশাব করাইয়া ওই পেশাবের বদনাটা নিয়ে আমার কাছে আবার আসবি, এর মধ্যে স্ত্রীর গায়ে হাত দিবি না। আসার পরে যা করার দরকার পরের আমল পরে শিখিয়ে দেব। দুই রিকাত নামাজ পড়ে যা বাবা, আজকের বিপদ যা বড় বিপদ। দুই রিকাত নামাজ পড়ে রওনা দিছে, যাই স্ত্রীর সাথে খোঁজ কালামের পরে বলে একটা বদনা দাও, জরুরতের থেকে আসি। বদনা নিয়ে জরুরতের জন্য আইসা আইসে এবার চাচার কাছে বদনা জমা দিয়ে বাইরে পেশাব করে কয় কাকা বদনা দেন। বদনা নিয়ে ঘরে গেছে, চাচা বদনাটা দিয়ে বদনার মুখ আটকায় দিছে। নিয়ে বলবি মুখ খুলে দিয়ে বলবি বদনার মধ্যে পেশাব করো। স্ত্রীরে বলছে বদনার মধ্যে পেশাব করা ছাড়া তোমার সাথে আমার দৈহিক সম্পর্ক হবে না। কয় না এই আইনি কি আমার দাদির অজু বানাই দিয়ে বদনা, এর মধ্যে কেউ ইয়রা যায় নাকি? কি তুমি ও তুমি এত বড় হুজুরি চাল কি কও? কয় কোনো কথা হবে না, আমল করতেই হবে। জোর জবরদস্তি করে পেশাব করাইয়া আবার ডাকরিতে বদনার মুখটা আটকাই নিয়ে বুড়োর কাছে নিয়ে জমা দেছে। সঙ্গে সঙ্গে বুড়ো মুখটা সরাইয়া বদনারে উবুর করে ঢালছে। দেখে আড়াই ডে সাপ। কয়টা? আড়াই ডে সাপ। ওই গাছতলার আটকন ওই অর্ধেক আর পূর্ণ জিন্দা দুটো সাপ ঢেলে দেওয়ার সাথে সাথে তাজা সাপ দুটো ওই মরা সাপটারে ধুমসা বেগে কামড়াইতেছে। লাঠি দিয়ে পিঠে সাপ দুটো মেরে দিয়ে এবার ফ্যাক্ট ব্যাখ্যা করে দিলেন, ভাতিজা সৃষ্টিগতভাবে জন্মগতভাবে এই মহিলাটার পেটের মধ্যে আল্লাহ পাক এই দুইটা সাপ দিয়ে তৈরি করেছিলেন। দশ রাত দশটা পুরুষের সাথে বিবাহ হয়েছে, যৌন মিলনে যখন মিলিত হয় পেটের ভিতরে থেকে সাপ দুটোই পুরুষদের সরমঙ্গে দংশন করে, তাই সে রাতারাত মারা যায়। আজকেও তোমার মরণের পালা ছিল। বন্য প্রাণীর স্বভাব হলো একটারে দেখলে আর একটা আসে। দেখেন খাঁচা যে পাখি ধরে না, গুগুরে খাঁচার মধ্যে রাখে, ওইটা কুকু করে ডাকে, আর জঙ্গলি গুগু আইসে খাঁচায় ওই ডিরে মারতে জন্য জড়াজড়ি করে এসে ধরা পড়ে যায়। আমি বদনার মধ্যে এই অর্ধেক সাপ দিয়ে দিছি, তোমার স্ত্রী যখন পেশাব করতে বসছে পেটের ভিতরে থেকে সাপ দুইটাই সাপরে দেখে মারতে জন্য বেরোয় চলে আইছে। আসছে তো আর যাই নাই, তোমার স্ত্রীর পেট এখন পরিষ্কার, যাও তুমি স্ত্রীর সাথে যা খুশি করতে পারো, সমস্যা নাই। এই ছিল তোমার আজকের রাতের বিপদ। আল্লাহু আকবার।